হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। সো বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা নতুন ব্লগ ভিডিও। আজকের ব্লগে সবাইকে স্বাগতম। তো আজকে আমরাতে আপনাদের দেখাবো গাইস, এইটা আমার দ্বারা ওইভাবে রাখা পসিবল হচ্ছে না, that's why আর কি আমি এইভাবে রাখলাম। গাইস, গ্রামে অনেক শীত পড়ছে, that's why আর কি আমাদের এইভাবে শীতের রাতে বসে বসে কাজ করতে হয়, করার কিছু নাই। না বসে থাকলে পেটে ভাত যাবে না, তো কাজ অবশ্যই করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।